শ্রী শ্রী গোপাল জিউ, শ্রী শ্রী রাধা বিনোদ জিউ ও শ্রী শ্রী রাধারমন গোস্বামী জিউর আশ্রমের বারইগ্রাম ধাম হইতে গাড়ি করে একটি রথযাত্রা বের হয়। এই রথযাত্রাটি শিলং, গুয়াহাটি, আগরতলা হয়ে রামকৃষ্ণনগর সমষ্টিতে পৌঁছালো। এই রথযাত্রাটি আসার সময় স্থানে স্থানে ভক্তবৃন্দরা তাদের সকলের গুরুদেবকে একবার ওনার ফটোতে প্রণাম করার জন্য অপেক্ষা করছিল। রথযাত্রাটি আসার পর এলাকার ভক্তবৃন্দরা ওনার চরণে ফুল ছিটিয়ে তাদের গুরুদেবকে প্রণাম করে। এই রাধারমন ঠাকুরের জন্মদিন উপলক্ষে সপ্তাহব্যাপী কার্যক্রমের পুরো বিষয়বস্তু তুলে ধরেন শ্রীভূমি জেলার বিশিষ্ট সমাজসেবী তথা সাংবাদিক অরূপ রায়।
শ্রী শ্রী গোপালজিউ, শ্রী শ্রী রাধা বিনোদজিউ, শ্রী শ্রী রাধারমন গোস্বামীজিউর আশ্রমের প্রভুপাদ শ্রী শ্রী রাধারমন গোস্বামীজিউর 110তম আবির্ভাব তিথি উপলক্ষে আমরা প্রথম পর্যায়ে ত্রিপুরা এবং বরাক উপত্যকায় রথযাত্রা শুরু করেছি প্রভু প্রচার এবং সনাতন ধর্মের প্রচারের জন্য। এই উদ্দেশ্য নিয়ে ত্রিপুরাতে ব্যাপক সাড়া আমরা পেয়েছি এবং এই উৎসবকে, 110 বছর উৎসবকে কেন্দ্র করে বারইগ্রামে নানা অনুষ্ঠানের আয়োজন করেছে। আমরা এখান থেকে রামকৃষ্ণনগর থেকে দুর্লভছড়া, তারপরের দিন আমরা হাইলাকান্দি, তারপরের দিন কাছাড় জেলা, প্রায় 4 দিন থাকবে। তারপরে আবার কাছাড় জেলায় যাবে, করিমগঞ্জে, শ্রীভূমিতে আসবে। শ্রীভূমিতে আমাদের 14 তারিখ সকালে শ্রীভূমি শহরে বিশাল একটা বর্ণাঢ্য শোভাযাত্রা আছে। পরবর্তীতে 14 তারিখ আবার বিকেলে শ্রীভূমি থেকে বারইগ্রামে বিশাল মিছিল নিয়ে আসা হবে গুরুদেবের, এবং প্রায় 7 দিনের আমাদের উৎসব আছে। সেখানে নানা আয়োজনের পাশাপাশি গঙ্গা আরতি থেকে শুরু করে গুরুদেবের নানা উৎসব, নানা অনুষ্ঠান, পশ্চিমবঙ্গের বাউল শিল্পী, সব মিলিয়ে একটা আনন্দ উৎসবে প্রায় এক সপ্তাহ ব্যাপী উৎসব চলবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ, আপনারা সেই উৎসবে যাবেন এবং আমাদের উৎসবকে সফল করে তুলবেন। আপনারা সবার আমন্ত্রণ রইল।
রামকৃষ্ণনগর থেকে গৌতম সরকারের রিপোর্ট, longai TV.